আসসালামু আলাইকুম। এক গ্লাস পানি নেবেন, হ্যাঁ, এক গ্লাস পানির পর তারপরে এটা ঢেলে দিবেন, তারপর ঢেলে দিবেন, ঠিক আছে। দিবেন একটা। কীভাবে শরবত তৈরি করবেন, এক গ্লাস পানি নেবেন, নিয়ে তারপরে আপনি
ওকে ভাই।
টেস্টিমি এসএমসির ঢেলে দিবেন এক গ্লাসে। তারপর আবার দিবেন, ঠিক আছে। এই তো এক গ্লাস শরবত তৈরি হয়ে গেল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, তারপরে পরিবেশন করেন, এক গ্লাস শরবত তৈরি হয়ে গেল, খেয়ে নিচ্ছেন।
এক গ্লাস শরবত।
ধন্যবাদ।